হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ক্রাইম টিভির পক্ষে সাংবাদিক সৈয়দ এনামুল হক নিপু বলছি। আমি একটু দেরি করে ভিডিও দেই, কারণ আমি আসলে আগে সবার ব্যাপারগুলো দেখি, সংবাদগুলো দেখি, খোঁজ খবর নেই, তারপর আমি একটা ভিডিও তৈরি করি। তো আজকে আবার ভিডিও তৈরি করার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু না করেও পারছি না। কারণ আমরা যখন স্কুলে পড়ি, আমি যখন স্কুলে পড়ি, তখন প্রয়াত জিয়াউর রহমান ক্ষমতায় ছিলেন, যার কারণে তার আমল সম্পর্কে আমি তেমন কিছু জানি না। যতটুকু দেখেছি পেপার পত্রিকা দেখেছি, টেলিভিশনে দেখেছি। কিন্তু আমাদের যখন এসএসসি পরীক্ষা শেষ হয়েছে, সেই দিন জেনারেল এরশাদ সাহেব ক্ষমতা নিয়েছেন, 24শে মার্চ 1982 সাল। তারপর আমরা এসএসসি পাশ করেছি, কলেজে ভর্তি হয়েছি এবং রাজনীতি, ছাত্রলীগের রাজনীতি শুরু করেছিলাম আমার হাতে খড়ি। এর কারণ হলো যে আমার বাবা, বাবার সম্পূর্ণ বংশ, মা, মায়ের বংশরা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। তো যেহেতু আমাদের বংশানুক্রমিকভাবে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, তাই আমিও স্বাভাবিক কারণে ছাত্রলীগে যোগদান করেছি। এবং প্রথমেই মজিদ খানের শিক্ষানীতির বিরুদ্ধে আমরা 83 সালে ছাত্র মিছিল নিয়ে যাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের একটি ছাত্র সংগ্রাম পরিষদের ডাকা মিছিলে আমরা যাওয়ার সময় 14ই ফেব্রুয়ারি বায়তুল মোকাররমের সামনে পুলিশের লাঠিচার্জ, অতঃপর গুলি, অবশেষে সেনাবাহিনী কর্তৃক আমি গ্রেপ্তার হই। এবং তদানীন্তন সামরিক উপ অঞ্চল ক, যেটা শাহবাগ থানার পিছনে একটা জায়গা ছিল, সেই জায়গাটা ছিল, পরবর্তীতে একসময় পুলিশ কন্ট্রোল রুমে হয়েছিল। সেই এখন ডাম্পিং পজিশন সম্ভবত, আমি এখন অনেক দিন হয়েছে যাইনি, এই জন্য জানি না। তা আজকে আমি এসছি যে অন্য কথা বলার জন্য, কারণ আমি যখন দেখেছি এরশাদ সাহেব ক্ষমতা নিয়েছেন, তাকে দেখেছি। পরবর্তীতে 91 সালে বিএনপি আবার ক্ষমতায় গিয়েছেন, তাকে দেখেছি। পরবর্তীতে 96-তে আবার আওয়ামী লীগ গিয়েছে, তখন দেখেছি। এবং 2001-এ আবার বিএনপি এসেছে, তখন দেখেছি। এবং 7 সালে তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, 7-8-এ, এবং 9 থেকে আওয়ামী লীগ সরকারকে দেখেছি। এই সরকারগুলোকে আমি একেবারে স্পষ্ট মনে আছে আমার। তো আমি কখনোই মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননা আমি তেমন দেখিনি। 2001-এ বাংলাদেশে জামাতের স্বীকৃত দুইজন কে মন্ত্রী করা হয়েছিল। তখন আমরা অনেক প্রতিবাদ করেছি রাস্তায় দাঁড়িয়ে। আর শুনেছি যে জিয়াউর রহমান সাহেবও একজন রাজাকারকে প্রধানমন্ত্রী নিয়োগ করেছিলেন, শাহ আজিজ, তার জন্য অনেক কিছু হয়েছে। এবং বেগম খালেদা জিয়ার আমলে বিশ্বাস সাহেব রাষ্ট্রপতি হয়েছেন একজন রাজাকার, সেটাও আমরা জানি। কিন্তু আমরা কখনোই দেখিনি যে পাকিস্তানের পতাকা বাংলাদেশে উড়াতে, আমরা কখনোই দেখিনি যে পাকিস্তানের কোনো নেতার জন্মদিবস বা মৃত্যু দিবস বাংলাদেশে পালন করতে। তো এতগুলো বছর আমি দেখেছি মুক্তিযুদ্ধের কথা বলে, যে কোনো সরকার প্রধান এসে মুক্তিযুদ্ধের কথাই বলে, সব কিছু হয়েছে ওইভাবেই চলছে। কিন্তু বর্তমানে ৫ই আগস্টে ছাত্রদের আন্দোলনের মুখে আওয়ামী লীগ যখন পদত্যাগ করে, এর আগে আওয়ামী লীগ কিন্তু বারবার একটা কথা বলেছে যে এই আন্দোলনে জামাতের ক্যাডার, মানে শিবিরের ক্যাডার বা বিএনপি জামাত এরা যোগ দিয়েছে, না হলে আন্দোলন এইভাবে হতে পারে না বা এইভাবে ভাঙচুর হত্যাযজ্ঞ এইভাবে ঘটতে পারে না। কিন্তু ওই সময় ছাত্ররা বারবার বলেছে যে না, তারাই শুধু ছাত্ররাই আন্দোলন করছে। পরবর্তীতে যখন ৫ই আগস্ট শেখ হাসিনার পতন হয়, আওয়ামী লীগ সরকারের পতন হয়, ওই সময়টুকু আমরা দেখতে পেয়েছি যে তখন থেকে জামাতের একটা বিশাল প্রাধান্য, যে সেনাপ্রধান যখন বৈঠক করে তখন জামাতের আমিরকে ডাক দেয় এবং জামাতের আমির বঙ্গভবনেও পর্যন্ত যায় তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার, এবং অন্তর্বর্তীকালীন সরকারেও যারা উপদেষ্টা হয়েছেন এখানেও জামাতের প্রাধান্য আছে। এবং আমি আরও একটা জিনিস দেখতে পেয়েছি যে মাঠ পর্যায়ে বিএনপি দখল করেছে সত্যি, এটা ঠিক আছে, কিন্তু প্রশাসনিক এবং আদালতের যে দখলগুলা, এগুলো কিন্তু চলে গেছে অটোমেটিক জামাতের হাতে। প্রশাসনের বেশিরভাগ জামাতের হাতে এবং আদালতেও চলে গেছে। যেমন আমরা দেখেছি যুদ্ধ অপরাধীদের পক্ষে যে অ্যাডভোকেট দাঁড়িয়েছিল তাজুল ইসলাম সম্ভবত ওনার নাম, উনি এখন আন্তর্জাতিক যুদ্ধ অপরাধের মানে অপরাধী যে যুদ্ধ অপরাধ, সেই ট্রাইব্যুনালে এখন উনি বিশেষ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হয়েছেন তাজুল ইসলাম অ্যাডভোকেট সাহেব। উনি এখন প্রসিকিউটর, উনি অথচ উনি সমস্ত বাংলাদেশের যত যুদ্ধাপরাধী ছিল তাদের একজন অ্যাডভোকেট ছিলেন, সেই লোক নিয়োগ পেয়েছেন অ্যাডভোকেট হিসেবে এবং জামাতের প্রাধান্য। এবং এই সময় এসে যুদ্ধাপরাধী গোলাম আজমের ছেলে, তিনি জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলেছেন, জাতীয় পতাকা নিয়ে কথা বলেছেন, শহীদদের সংখ্যা নিয়ে, মুক্তিযুদ্ধে শহীদদের সংখ্যা নিয়ে কথা বলেছেন।
আমার কিন্তু যে অন্তর্বর্তী সরকার, তার বিরুদ্ধে কিন্তু একটি টু শব্দও করেননি। সবচেয়ে জঘন্য হয়েছে যখন 53 বছর, স্বাধীনতার 53 বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো স্পর্শকাতর জায়গায়, যেখান থেকে স্বাধীনতার বীজ বপন হয়েছিল, ঠিক সেই জায়গায় এসে পাকিস্তানের জাতীয় পতাকা উড়ায়, আর তখন আমার এই অন্তর্বর্তী সরকার চুপ করে থাকে, কোনো প্রতিবাদ করতে পারে না, তখন আমাকে খুব কষ্ট দেয়। আরও কষ্ট দিয়েছে যখন বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যগুলো ভাঙা হচ্ছিল ক্ষোভের মুখে বা অন্য কোনো কারণে, তখনও কিন্তু পরিষ্কার যে এখানে অবশ্যই স্বাধীনতা বিরোধীরা জড়িত আছে এবং ওনার যে ভাস্কর্যের উপরে অপমানজনক কার্য করা হয়েছিল, তখনও আমরা বলেছি বারবার। আজকে এসে বিএনপি বলছে যে তারা এই আন্দোলনে ছাত্ররা একা না, তারা ছিল। আজকে এসে জামাতও বলছে যে এই আন্দোলনে তারা ভূমিকা রেখেছে। এবং সবচেয়ে বড় কথা যে বিশ্বের অনেক জায়গায় নিষিদ্ধ আন্তর্জাতিক জঙ্গি সংগঠন হিজবুত তাহরীর, তারাও দাবি করছে তারা ছিল এবং তারা প্রকাশ্য এসেছে এবং জেলখানা ভেঙে, কারাগার ভেঙে আপনার অনেক জঙ্গি পালিয়েছে, অস্ত্রসহ লুট করে পালিয়েছে, বিভিন্ন থানা আক্রমণ হয়েছে। এগুলো জঙ্গিদের কাজ, আমরা বারবার বলেছি। এখন এই স্বাধীনতার 53 বছর পরে জাতীয় প্রেস ক্লাবে পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নার মৃত্যু দিবস পালিত হয়, এর চেয়ে দুঃখের আর কোনো কিছু নাই। যেখানে বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু দিবসটি এই অন্তর্বর্তী সরকার পালন করতে দেয়নি কোথায়ও, বাংলাদেশের কোথায়ও 15ই আগস্ট পালন করতে দেয়নি। তারা লুঙ্গি ড্যান্সের মতো গান সেখানে নৃত্য পরিবেশন করেছে, ডিজে পার্টি করেছে। সেই জায়গায় জাতীয় প্রেস ক্লাবে মোহাম্মদ আলী জিন্নাহ তার মৃত্যু দিবস পালিত হয়েছে। কেন, কি করে হয়, আমি এটা জানতে চাই। এই অন্তর্বর্তী সরকার এর বিরুদ্ধে কী ব্যবস্থা নেবেন, আমি সেটা দেখতে চাই। না হলে আপনারাই যুদ্ধ অপরাধী হিসাবে বিবেচিত হবেন। ভবিষ্যৎ সরকার যেই আসুক, আপনাদের বিচার করা হবে যুদ্ধ এই ব্যাপারগুলা নিয়ে। কারণ আপনারা অলরেডি পাকিস্তানি পতাকা উড়িয়েছে, আপনারা কিছু বলেননি। আজকে সেই মানে গোলাম আজমের ছেলে, যুদ্ধাপরাধী গোলাম আজমের ছেলে, সে স্বাধীন জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলেছে, শহীদদের সংখ্যা নিয়ে কথা বলেছে, আপনারা কোনো কিছু টু শব্দটিও করছেন না। ইভেন এখন জাতীয় প্রেস ক্লাবের মতো স্পর্শকাতর জায়গায় কি করে পাকিস্তানের রাজনৈতিক নেতা মোহাম্মদ আলী জিন্নার মৃত্যু দিবস পালিত হয়, আমি এইটুকু আপনাদের কাছে জানতে চাই। আপনারা কি ব্যবস্থা করেন, আমি এইটুকু দেখতে চাই যে কি ব্যবস্থা করেন। অন্যথায় আপনাদের এই কার্যকলাপের জন্য জাতির কাছে আপনাদের কৈফিয়ত দিতে হবে। কি করে আপনারা এই স্বাধীনতার ৫৩ বছর পর এই কাজগুলো করছেন? আমি তো মনে করি পাকিস্তানের যে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, অবৈধভাবে যিনি ক্ষমতা এসছে, সেই শাহবাজ শরীফ পাকিস্তানের সংসদে বলেছে যে পাকিস্তান যে ভেঙেছে দুষ্কৃতিকারী, তার মূর্তি ভাঙা হচ্ছে। আপনারা এর কোনো প্রতিবাদ করেননি। সরকারিভাবে প্রতিবাদ করা উচিত ছিল, প্রতিবাদ করেননি। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা নিয়ে প্রফেসর ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে তার মেয়েকে জিজ্ঞেস করেন। এটা কি আপনার উচিত হয়েছে এই উত্তরটা দেয়া? উচিত হয় নাই। যাই হোক, সেগুলো আমি বললাম না, আমি সেগুলা নিয়ে বলতেছি না। যদি আওয়ামী লীগ কোনো দোষ করে থাকে, অর্থ লোপাট করেছে, যারা অর্থ লোপাট করেছে তাদের বিচার করবেন, যারা ছাত্রদের হত্যা করেছে তাদের বিচার করবেন, কিন্তু রাষ্ট্রটাকে মুক্তিযোদ্ধার বাইরে আপনারা নিয়ে যাবেন, এটা হতে পারে না, আমরা হতে দিব না। এবং আপনাদের কার্যকলাপে মনে হচ্ছে আপনারা চেষ্টা করে জামাতকে ক্ষমতা আনার চেষ্টা করবেন, সেই সুযোগ বাংলাদেশে হবে না ইনশাল্লাহ। মনে রাখবেন, ধর্মীয় কোনো গোঁড়ামির লোক বাংলাদেশে ক্ষমতায় আসতে পারবে না। বাংলাদেশে দুইটি দল আছে, এক হলো আওয়ামী লীগ, এক হলো বিএনপি। এছাড়া বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অন্য কোনো দল আসতে পারবে না। আমি গ্যারান্টি দিয়ে বলবো ইনশাল্লাহ আসতে পারবে না। আপনারা যত চেষ্টাই করেন, আর আপনারা এই মুহূর্তে চেষ্টা করবেন জামাতকে আনার, অসম্ভব। মানুষ তো ভোট দিতে হবে। হ্যাঁ, আপনারাও যে ই করে দেখেন যে জামাত এগিয়ে আছে ভোটে, কিন্তু ভোটের সময় দেখবেন যে কে এগিয়ে আছে। আর হাসনাত আবদুল্লাহ, তুমি বলেছ যে আওয়ামী লীগ ৭২-এর সংবিধান লিখেছে, এটা সংবিধান চেঞ্জ করতে হবে। সংবিধান চেঞ্জ করার ক্ষমতা আছে তোমাদের? তোমরা কি সংবিধান চেঞ্জ করতে পারবা?
আওয়ামী লীগ ৭০ সালে নির্বাচিত হয়েছে এবং সেই নির্বাচনের কারণে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে এবং দেশ স্বাধীন হয়েছে। দেশ স্বাধীন হওয়ার কারণেই বেগম খালেদা জিয়ার জন্ম, দেশ স্বাধীন হওয়ার কারণে জিয়াউর রহমানের জন্ম, দেশ স্বাধীন হওয়ার কারণে এরশাদ সাহেবের জন্ম। আমাদের দেশে তারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, আর তোমরাও কথা বলতে পারতেছো। আর এখন তোমরা জিন্নার জন্মদিন, যে জিন্না কার্জন হলে দাঁড়িয়ে বলে গেছে রাষ্ট্রভাষা উর্দু থাকবে, সেই জিন্নার কথা থেকেই কিন্তু আমাদের রাষ্ট্রভাষা সংগ্রাম শুরু হয় এবং সেই রাষ্ট্রভাষাই পরবর্তীতে ৫৪-র নির্বাচনে সারা পাকিস্তানে যুক্তফ্রন্ট, মানে আমাদের শেরে বাংলা একে ফজলুল হকের সরকার গঠিত হয়। পরবর্তীতে আইয়ুব খান ক্ষমতা নেয় বা টিক্কা খান আসে, এইভাবে আস্তে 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 ৭১-এ মুক্তিযুদ্ধ হয় এবং যে ৪৭ থেকে শুরু করে সংগ্রাম করে আসছে একটি লোক, সেই লোকটিকে ২৪ বছর যিনি সংগ্রাম করেছেন তিনি হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার নাম তো আমাদের মন থেকে আপনি মুছতে পারবেন না, আপনারা কেউ পারবেন না। আর ৩৫% ভোট আছে, এই ভোটও কিন্তু কাটতে পারবেন না আপনারা, যতই জোর করেন। যারা আওয়ামী লীগ করে, যারা আওয়ামী বঙ্গবন্ধুকে ভালোবাসে, তারা কিন্তু বেঁচে আছে, তাদের কিন্তু আপনি মেরে ফেলতে পারবেন না। এবং তাদের সন্তানরাও মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিতে থাকবে, আপনারা এখানে প্রাধান্য বিস্তার করতে পারবেন না। তাই আমি বলছি, যারা পাকিস্তানের পতাকা উড়িয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাদের বিচার করেন, ধরে আইনের ব্যবস্থা করেন। যারা জিন্নার মৃত্যু দিবস পালন করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে, তবেই আমরা আপনাদের সমর্থন করব। অন্যথায় আমরা আপনাদের এই জন্য যে সরকারি পরবর্তীতে আসুক, আপনাদের বিরুদ্ধে এই কারণে মামলা করা হবে রাষ্ট্রদ্রোহীর, এটা মনে রাখবেন। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।